আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি আমার নতুন ভিডিওতে। আমরা যেহেতু আজকে ঈদ, সেহেতু বাসার রুমমেটদেরকে নিয়ে কলিগদেরকে সাথে আমরা ঘুরতে বের হলাম। যাচ্ছি এখন Abdullah city তে। আমাদের আপনারা জানেন বাসার কাছে একটা মেট্রো স্টেশন আছে, আমরা মেট্রোতে করে Abdullah city তে যাব। যেতে যেতে আপনাদেরকে দেখাই কি কি দেখতে পাই, আপনাদের সাথে শেয়ার করব। চলুন।
এখানে দেখতে পাচ্ছেন আমরা পাঁচজন একসাথে বের হয়েছি। এটা সবাই আমার কলিগ এবং রুমমেট। আমরা যেখানে ঘুরতে বের হই সবাই একসাথে বের হই। তো আমরা দেখতে দেখতে চলে এসেছি আমরা মেট্রো স্টেশনে। এই যে লিফটে আমরা ঢুকতেছি, লিফটে এটা লিফট, এসকেলেটর লিফটও আছে এবং কি এলিভেটর লিফটও আছে। দুইটা লিফটে ব্যবহার করা যায় মেট্রোতে যাওয়ার জন্য। Saudi Arabia মেট্রো হচ্ছে এখানে কিছু অংশটা মাটির নিচে, কিছু অংশটা মাটির উপরে। তো এখন আমাদেরকে যেতে হবে মাটির নিচে দিয়ে। তো আমরা তাই লিফটে উঠলাম। লিফটে দিয়ে এখন এই যে আমরা চলে এসেছি মূল স্টেশনের মধ্যে। মূল স্টেশনে এসে আমরা সবাই এখন যেতে হবে পাঞ্চ মেশিনের সামনে। আমাদেরকে ব্যাংক কার্ড পাঞ্চ করতে হবে অথবা মেট্রো কার্ড, যার যেটা আছে। ব্যাংক কার্ড থাকলেই হয়, সমস্যা হয় না, আলাদা মেট্রো কার্ড করতে হয় না। তো আমরা পাঞ্চ করে এখন চলে আসলাম আরেকটু সামনে। সামনে এসে এখন আমাদেরকে এক্সেলেটর দিয়ে নিচে নামতে হবে আরও। এই যে আরেকটা লিফট আমরা নিচে নামতেছি। এখানে তিনটা লিফট আমাদেরকে নিচে নামতে হয়, এরকম লম্বা লম্বা তিনটা লিফট আছে, এতটা গভীর নিচে মেট্রো স্টেশনটা। এই যে তৃতীয় নাম্বার যে এসকেলেটরটা আপনারা দেখতে পাচ্ছেন, আমরা এটা দিয়ে পার হয়ে এখন মূল প্ল্যাটফর্মে যে পৌঁছে যাব। মূল প্ল্যাটফর্মে দাঁড়িয়ে আমরা সেখানে ট্রেনের জন্য, মেট্রো ট্রেনের জন্য আমরা অপেক্ষা করব। দেখতে আমরা চলে এসেছি মূল প্ল্যাটফর্মে। এই যে এটা হচ্ছে মূল প্ল্যাটফর্ম, আপনারা দেখতে পাচ্ছেন। এখানে আমরা দাঁড়িয়ে ট্রেনের জন্য অপেক্ষা করব। ট্রেন এসে এখানে যখন দাঁড়াবে অটোমেটিক সেই দরজাগুলো খুলে যাবে। এখানে Saudi Arabে যে মেট্রোটা হচ্ছে ড্রাইভারলেস, কোনো ড্রাইভার নেই এই মেট্রো ট্রেনে। Saudi Arabে এটা আসলে খুবই আধুনিক, মানে যে মেট্রো স্টেশনটা চালু করেছে বিশ্বে অবাক করা। যে মেট্রোতে আজকে প্রচণ্ড ভিড়, যেহেতু ঈদের দিন সবাই আসলে ঘুরতে বের হয়েছে, প্রচণ্ড ভিড়। ভিড়ের জন্য দাঁড়িয়ে থাকতেও কষ্ট হয়েছে। আমি কোন রকম একটা সিট পেলাম, বাকি সবাই দাঁড়িয়ে আছে। আমি সিটটা পেয়ে সাথে সাথে বসে গেলাম। বসে বসে ভিডিও করতে চাইলাম। আসলে Saudi Arabে ভিডিওর জন্য কিছু রেস্ট্রিকশন আছে, যেহেতু জানেন এখানে একটা আরব কান্ট্রি। সো যদি মহিলারা থাকে সেখানে ভিডিও করাটা খুবই টাফ। আসলে যখন মহিলাদের কোনো ভিডিও কিংবা ছবি যদি আমার মাঝে চলে আসে, কোনো মহিলা কিংবা অন্য কেউ যদি দেখে, তখন সেটা অন্যভাবে রিয়েক্ট করতে পারে কিংবা পুলিশের হ্যাসেল করতে পারে। এই জন্য এখানে ভিডিও করাটা খুবই টাফ।
তো আমি উঠলাম সিঙ্গেল যে কোচগুলো আছে সেখানে উঠলাম। সিঙ্গেল কোচে উঠে আমরা দেখতে দেখতে আমরা মেট্রো যে পাতালে ছিল, মাটির নিচে ছিল, সেটা আস্তে আস্তে উপরের দিকে উঠে চলে আসলাম কয়েকটি স্টেশন পার হওয়ার পরে। তো আমি জানালা দিয়ে ভিডিও করার জন্য চেষ্টা করলাম। এখানে আমরা দেখতে দেখতে আব্দুল্লাহ সিটির কাছাকাছি চলে এসেছি। আমরা আজকে আব্দুল্লাহ সিটিটা যে সৌন্দর্য সেটা উপভোগ করার জন্য আমরা আসছি। মূলত আব্দুল্লাহ সিটির যে মেট্রো স্টেশনটা সেটা খুবই সুন্দরভাবে গড়ে তোলা হয়েছে। এই যে আমরা দেখতে Abdullah city মেট্রো স্টেশনের কাছে চলে আসলাম, আপনারা দেখতে পাচ্ছেন। এটার ভিতরে আপনাদেরকে যে দেখাবো কি সৌন্দর্য করে কারুকার্য করেছে এই মেট্রো স্টেশনটা। দেখতে দেখতে আমরা ট্রেন দাঁড়িয়ে গেলো, আমরা স্টেশনে বের হচ্ছি। বের হয়ে দেখেন এখানে আজকে প্রচণ্ড ভিড়, সবাই আব্দুল্লাহ সিটিতে ঘুরতে আসতেছে দেখার জন্য। এখানে স্টেশনটাও খুবই সুন্দর। এই যে দেখতে পাচ্ছেন এখানে সবাই এক একজন বন্ধু বান্ধবদের নিয়ে সবাই, বেশিরভাগ এখানে বাঙালি মানুষই আসছে ঘোরার জন্য। এই যে দেখতেছেন যে মাটির উপরে যে মেট্রো স্টেশনটা, এখান থেকেও আমাদেরকে দুইটা লিফট নিচে নামতে হবে। এটা এমন উপরে করা হয়েছে মাটির উপরেও, আর যেটা মাটির নিচে করা হয়েছে সেটা অনেক মাটির গভীরে করা হয়েছে। এভাবেই করে মেট্রো স্টেশনটা করা হয়েছে এখানে। তবে মেট্রো স্টেশনটা খুবই সুন্দর করে করা হয়েছে। Abdullah city যে মেট্রো স্টেশনটা দেখতে পাচ্ছেন চারিদিকে অনেক সৌন্দর্য। দেখতে দেখতে আমরা এখন কাছাকাছি চলে এসেছি। আমরা মেট্রো স্টেশন থেকে বের হচ্ছি। বের হয়ে আপনাদেরকে দেখাবো আমরা আব্দুল্লাহ সিটির যে সৌন্দর্য পরিবেশটা। আমার সাথে আছে এখানে আমার কলিগরা, একজন হাসতেছে আর আমাকে পচানোর জন্য চেষ্টা করতেছে। সো আমরা হাঁটতে হাঁটতে এখন আমাদেরকেও আরও একটি লিফট সম্ভবত নিচে নামতে হবে। এই যে আরেকটা আপনারা দেখতে পাচ্ছেন, আমি এসকেলেটারে উঠতেছি এখন, আরেকটা এসকেলেটার আমাকে নিচে নামতে হবে। এই এসকেলেটার দিয়ে নিচে নেমে আমরা এখন চলে এসেছি গেটের কাছাকাছি। এখানে ফরেনার অনেককে দেখা যাচ্ছে, এগুলা ইউরোপিয়ান অথবা আমেরিকান হতে পারে। আমরা এখন বের হলাম গেট দিয়ে, এক্সিট গেট যেটা সেটা দিয়ে বের হয়ে আমরা প্রথমে এই যে আব্দুল্লাহ সিটির যে বিল্ডিংগুলো আছে এখানে অনেক সৌন্দর্য করা হয়েছে। আসলে এই স্পেসগুলো অনেক সুন্দর, মানুষ সবাই এখানে এসে এসে ছবি তোলে। তবে বলে রাখা ভালো, এখানে ক্যামেরা অ্যালাউ না, এখানে কোনো ধরনের ক্যামেরা অ্যালাউ না। শুধুমাত্র আপনার মোবাইল ফোনে আপনি ছবি তুলতে পারবেন, কিন্তু এক্সট্রা ডিজিটাল ক্যামেরা কিংবা DSLR camera এগুলো দিয়ে আপনি ছবি তুলতে পারবেন না। এখানে যদি এগুলো ছবি তুলতে হয় তখন এখানে সিকিউরিটি আছে, সিকিউরিটি আপনাকে ধরবে, সিকিউরিটি জিজ্ঞেস করবে এখানে ছবি কেন তুলছে, ক্যামেরা হয়তো বা নিয়ে যেতে পারে, পুলিশের হ্যাসেল হতে পারে। সো যারাই আসবেন এখানে শুধু মোবাইল ফোন ক্যামেরা দিয়ে আপনারা ছবি তুলতে পারবেন, কোনো ধরনের DSLR কিংবা ডিজিটাল ক্যামেরাগুলো এখানে ব্যবহার করতে পারবেন না, সেদিকে একটু খেয়াল রাখবেন। তো আমরা এখন দেখতে দেখতে সৌন্দর্যগুলো উপভোগ করতেছি আর আমি ভিডিও করতেছি আমার ব্লগের জন্য। আজকে এই পর্যন্তই, আবারও দেখা হবে আগামী পর্বে কী কী দেখেছি সেটা আপনাদেরকে দেখাবো।